প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 12ই আগস্ট 2024 রোজ সোমবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর গ্রাম মারুফ dairy Fram. আর মারুফ ডেয়ারি ফার্ম মালিক বাবলু ভাই। বাবলু ভাই এখান থেকে গাভী এবং প্রেগনেন্ট গাভী এবং দুধের গাভী, যে দুধের যে গাভীগুলো আছে সেই গাভীগুলো বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বাবলু ভাই বেশ কিছু উন্নত জাতের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কেনেন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
নানা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো রয়েছে ব্যবসা বাণিজ্য, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে ব্যবসা।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
এ সপ্তাহে মোটামুটি 9টা গাভী সংগ্রহ করা হয়েছে।
জি, দর্শকদের দেখাবেন কয়টা?
দর্শকদের বর্তমানে 4টে দেখাবো।
চারটা।
জি 4টে।
চারটা কি কি জাতের গাভী হবে?
এই জার্সি দেখাবো, হলস্টেন ফ্রিজিয়ান দেখাবো, এই দুইটা জাতি দেখাবো এখন বর্তমানে।
জি, বাচ্চা আছে নাকি প্রেগনেন্ট?
দুইটা বাচ্চা সহ দেখাবো, আর দুইটা বাচ্চা প্রেগনেন্ট দেখাবো।
মানে দুইটা বাচ্চা সহ এবং দুইটা প্রেগনেন্ট।
জি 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 জি।
আজকে সর্বনিম্ন দাম কেমন এবং সর্বোচ্চ দাম কেমন? না না,
সর্বোচ্চ 85,000, সর্বনিম্ন 60,000।
1,60,000 থেকে 1,85,000।
জি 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 জি।
যে দুইটা যে মানে বাচ্চা সহকারে সেগুলো কিরকম দুধ হয়?
হ্যাঁ, দুধ মোটামুটি মনে করেন একটার 15 প্লাস আর একটা মনে করেন 14 প্লাস।
14 প্লাস।
হ্যাঁ, দুটিরই ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি কি বাচ্চা আছে? দুইটারই ষাঁড় বাচ্চা।
জি জি।
আর যে প্রেগনেন্ট দুইটা কত মাস কত মাস প্রেগনেন্ট আছে?
একটা 3 মাস রানিং আর একটা হচ্ছে 9 মাস চলতেছে, মানে 8 মাস শেষ।
মানে একটা 3 মাস রানিং, ওটা কি চেকে ধরা পড়বে?
হ্যাঁ, চেক আপ দিয়ে চেকে ধরা পড়বে।
জি, আর একটা 9 মাস চলতে আছে, মানে যে কোনো দিন বাচ্চা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9 মাস রানিং, মানে 9 মাস রানিং, এখনও 20-25 দিন টাইম আছে।
জি জি, নতুন যারা ভাই বোনরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলেন।
আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের পাশেই আমার ফার্মের ঠিকানা।
জি জি, আপনার ডেয়ারি ফার্মের নাম?
আমার ডেয়ারি ফার্মের নাম হচ্ছে Maruf dairy farm.
Maruf dairy farm.
জি, আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন।
আর আপনার নাম? বাবলু হোসেন।
জি, আমার ছেলের নাম মারুফ dairy Fram.
জি জি, আপনার ছেলের নামে খামার, এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
হ্যাঁ, সবসময় এখান থেকে গাভী গরু বিক্রি করা হয়।
জি, চলুন গাভীগুলো দেখি কি সঠিক যে তত সেগুলো আমাদের জানান।
জি, চলেন দেখে।
শুরুতে এক নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালো এবং সাদা হালকা একটু ছাপ আছে, এটা কি জাতের?
এটা জার্সি, এটা মিলিভিটার জার্সি, বাঘাবাড়ি মিলিভিটার জার্সি।
জার্সি, মিল বিটার জার্সি।
জি,
কিছুটা মনে হচ্ছে যে ফিজিয়ানো পার্সেন্ট কিছুটা আছে।
হ্যাঁ জি জি, হালকা কিছু ফ্রিজিয়ান পাড় আছে, জার্সি বাচ্চা হয়েছে, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি, এর দাঁত বয়স কিরকম?
এটার দাঁত হচ্ছে 6 দাঁত, 4 দাঁত ছিল, 6 দাঁত সবেমাত্র হচ্ছে।
6 দাঁত। 6 দাঁতে কত নম্বর বাচ্চা?
জি জি জি, এই দ্বিতীয় নম্বর বাচ্চা এটা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি জি জি, ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
বাচ্চাটা তো ফিজিয়ান বাচ্চা হয়েছে না? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 6 দিন।
6 দিন।
জি,
এবছর দুধ কত লিটার পাচ্ছেন?
এই অবস্থায় দুধ সকালবেলা 9 থেকে 10 লিটার হচ্ছে।
9 থেকে 10।
জি জি, এক গরু একবারে শান্ত, একেবারে স্বাধীন, একবারে স্বাধীন, একবারে স্বাধীন।
জি, লাইটে ছেড়ে দেখান, মা বোনেরা যখন দহন করে এখন।
এই দেখেন, একবারে স্বাধীন, কোনো কিচ্ছু করে না, যেদিক সেদিক দিয়ে।
জি জি, এক পাও তুলতেছে না।
না না, এক পাও তোবে না, একবারে যেদিক সেদিক দিয়ে করবেন, কিচ্ছু করে না।
জি, চারটে বার চার জায়গায় সমান একদম স্কোয়ার।
চার, হ্যাঁ একবার স্কোয়ার, দুধও পরে সেই রকম।
জি জি, এই দিক নিয়ে আসেন একটু, চারটে বার টাইনা দেখি, দর্শকদের দেখাই।
এই দেখেন, এই দেখেন দুধ। হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন দেখেন, অসুবিধা নেই। এই দেখেন দুধ, চারটে ক্লিয়ার, ধারবাট একবারে ক্লিয়ার।
ধারবাট কিরকম? একদম ক্লিয়ার।
জি জি জি, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই।
জি
ধারবাট বা জরায়ু সব কিছু গ্যারান্টি আমি আছি, অসুবিধা নেই।
জি, বাট জরায়ুর গ্যারান্টি।
জি জি জি, এটার দাম রাখছি 1,85।
এটা দাম রাখছেন কিরকম? 1,85,000।
জি, তারপর আলোচনা সাপেক্ষে যেতে পারবে।
কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন?
এটা দুধের গ্যারান্টি দিচ্ছি 15।
15 লিটার দুধের একটা গাভী, জার্সি গাভী, সঙ্গে ষাঁড় বাচ্চা, 1,85,000।
জি জি জি
দরদামে তো সুযোগ সুবিধা আছে,
জি জি জি
দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি জি জি
ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নাম্বার সেল ওই গাভীটা দেখাই।
জি,
2 নাম্বার সেল আর একটা গাভী নিয়ে এসছেন সাদা কালো, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি, এটা দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? 2 দাঁতে প্রথম বাচ্চা।
জি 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 জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা হয়েছে? ষাঁড় বাচ্চা।
জি হ্যাঁ, মায়ের মতো মার্শাল, খুব বড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
মায়ের মতনই হয়েছে দেখতেছি। জি মাশাআল্লাহ, অনেক বড় বাচ্চা।
জি জি জি, আর 17 দিন।
বাচ্চার বয়স কতদিন? 17 দিন।
জি জি জি,
মানে এই গাভীটার পরিপূর্ণ দুধ কিন্তু চলে আসছে।
হ্যাঁ, পরিপূর্ণ দুধ চলে আসে।
জি, এবছর দুধ কত লিটার পাচ্ছেন?
এই যে অবস্থা, দুধ বর্তমানে 14 লিটার হচ্ছে।
14 লিটার।
জি জি জি, সকালবেলা 9:30 10।
সকাল টানে কত লিটার আসতেছে? 9.5 10।
জি, বিকালে মনে করেন 5, 6, 4 এরকম হয়।
বিকালে? এটা কি লাইট সাইড দেখা পারবেন?
একেবারে স্বাধীন, কিচ্ছু করে না, একবারে যেদিক সেদিক দিয়ে আপনি হাত দিবেন, যেদিক সেদিক দিয়ে কিচ্ছু করে না, না এক পাও লড়বে না।
জি দেখান। জি, এক পাও লড়তেছে না। আর চারটা বার চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ, এখন মনে করেন দুধ সব দোয়া নেই, বোঝেন বোঝেন নাই, সব বিকালে।
জি জি, দহন করছেন, দেখে যাচ্ছে যে একদম চিটা হয়ে রয়েছে, যেখানে টান দিচ্ছেন রাবারের মতন বলে বলে যাচ্ছে।
জি জি জি, একবারে চিটে, একবারে কিচ্ছু নাই। জি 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 জি, একবার রবার্টের, একবার রবার্ট, কিচ্ছু নাই।
জি, এটা একটু চারটে বাটে দেখালে একটু ভালো হতো।
হ্যাঁ, চারটে বাটি দেখেন। হ্যাঁ, পানা দাও, এই দেখেন একটা,
জি, মানে এখনো পানান নাই জন্য আগে 2-4 মিনিট তেল দিয়ে মালিশ করে পানান লাগে।
দুইটা। জি, চারটে চারটেই ভালো আছে, কোনো অসুবিধা নেই।
জি, চার, জি জি দেখছি। জি, মাত্রই কেবল।
বানকানা জরায়ু সব আমি গ্যারান্টি আছে, অসুবিধা নাই।
জি, বার জরায়ু তো গ্যারান্টি, মাত্রই দহন করছেন।
জি জি জি, উনি এসে দোয়া দেখে দেবে, রাত থেকে দোয়া দেখে দিবে, অসুবিধা নেই।
জি জি জি, এই গাভীটার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছি 1,75।
1,75,000।
জি, 14 লিটার দুধ গ্যারান্টি,
কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন? 14 লিটার দুধ, সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
হ্যাঁ, হালকা পাতলা সুযোগ সুবিধা আছে।
হালকা পাতলা দরদাম করে 10 টাকা নিতে পারবে।
জি জি জি
ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার ছিল ওইটা দেখাই।
জি,
3 নাম্বার সিরিয়াল আর একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হচ্ছে জার্সি।
জার্সি।
জি
জার্সি এবং ফিজিয়ান ক্রস।
জি,
জি, অনেকে বলে থাকে রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
জি জি জি। এ দাঁত বয়স কীরকম এই গাভীটার?
এটা দাঁতেই নাই, না প্রেগনেন্ট।
দাঁতেই নাই, প্রেগনেন্ট। কত মাসের প্রেগনেন্ট?
এটা 9 মাস রানিং চলতেছে।
9 মাস রানিং চলতেছে।
জি জি জি
9 মাসের পর তো যে কোনো দিন বাচ্চাদের ধারণ ক্ষমতা থাকে একটা গাভীর।
জি জি, রানিং চলতেছে, এখনো 20-25 দিন টাইম আছে।
জি, এখনো 20-25 দিন টাইম আছে।
জি জি জি,
জি, 4টে বার দেখতেছি 4 জায়গায় ছড়ানো।
সব জায়গায় একবারে শান্ত, একবারে কিচ্ছু করে না, একেবারে শান্ত।
জি, আর এসব প্রথম বিয়ানে গাভীগুলো কি কি গ্যারান্টি দিচ্ছেন?
জি, জ্বর আয়ু সব কিছু গ্যারান্টি। প্রথম দিনে দাঁতেই নাই, কোনো অসুবিধা নাই, শান্ত, একবারে কিচ্ছু করে না, একেবারে শান্ত, একেবারে স্বাধীন,
বাট এবং জরায়ু গ্যারান্টি। জি, অনেক সুন্দর একটা স্বাধীন প্রথম বিয়ান দেবে তাই লাড়তে চাড়তে দিচ্ছে।
কিচ্ছু করে না, একেবারে স্বাধীন।
জি, এটা দাম রাখছেন কিরকম?
এটা দাম রাখছি 1,75।
1,75,000।
জি জি জি,
অদাঁতের একটা প্রেগনেন্ট গাভী যে কোনো দিন বাচ্চা দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 20-25 দিন টাইম লাগবে, যে কোনো দিন না, 20-25 দিন সময় আছে।
জি, 20-25 দিনের মধ্যে বাচ্চাটা দিয়ে দেবে।
জি জি জি,
আরও যে তলা আসছে 20-25 দিন তো আরও তলা আসবে না।
জি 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 জি, 1,75,000।
এটার দাম রাখছেন 1,75,000।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে যেতে পারবে।
দরদামে কিছু আলোচনা সাপেক্ষে দরদাম করে দর্শক নিতে পারবে।
জি
ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার 4 নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
জি জি জি
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, সাদা সংখ্যা বেশি কালো সংখ্যা কম, এটা কি জাতের?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি জি, এটা দাঁত হয় নাই, এটা দাঁত হয় নাই না।
এগুলোটা কি দাঁত বয়সে আসছে? এটাও দাঁত হয় নাই। এটাই যে বললেন যে 3 মাসের প্রেগনেন্ট,
জি, 3 মাস রানিং চলতেছে, 6 দিন কম আছে,
6 দিন কম আছে, মানে 6 দিন হলে 3 মাস পূর্ণ পড়বে।
পুরা হবে, পুরা হবে। জি
যে আপনার যে কার্ড আছে কার্ডে ডেটটা দেওয়া আছে না?
জি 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 জি,
অনেক সুন্দর একটা গাভী। আর 4টা বার দেখতেছি 4 জায়গায় ছড়ানো।
একবারে কিচ্ছু করে শান্ত,
জি, এটা শান্ত, বাচ্চাই দেয় না তাই শান্ত, এত সুন্দর বকনা গাভী হিসেবে লাড়তে ছাড়তে দিচ্ছে, এই তো অনেক অনেক সুন্দর একটা গাভী মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা চয়েসফুল কিন্তু গাভী।
একেবারে শান্ত, না একেবারে শান্ত, কিচ্ছু কয় না, একবারে কিচ্ছু কয় না, একবারে কিচ্ছু কয় না। আর চামড়াটা কি দিয়েছেন একবারে কাগজের মতো, চামড়াটা একবারে কাগজ।
জি, চামচুচে একদম রাবারের মতো বলে যাচ্ছে, যেখানে টান দিচ্ছেন একদম,
জি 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 জি, এর ভাইও আমার খামারে আছে, এটা আমার বাড়িরই বাচ্চা, এর সেও আছে, সেটা আমার খামারে আছে, মুন্ডি, মুন্ডি।
মানে এর যে একটা ভাই বা ষাঁড় গরু সেটা আছে আপনার খামারে, মানে আপনার বাড়ির বাচ্চা এটা।
হ্যাঁ, এটা আমার বাড়ির বাচ্চা।
এই গরুটার দাম রাখছেন কিরকম?
এই গোটার দাম রাখছি 1,70,000।
1,70,000। 3 মাসের প্রেগনেন্ট অদাঁতের একটা গাভী।
জি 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 জি, ভিডিওতে আমার এর ভাইকেও দেখা দিচ্ছি, দেখেন নাই।
গাভীটা কিন্তু অনেক বড়, দর্শকরা এই ভিডিওর মাধ্যমে না দেখে, জি জি ভিডিও না দেখে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই তো বেটার।
জি জি, সবসাথে ভালো, সরাসরি এসে দেখে শুনে দিবি।
জি, 1,70,000 দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দিতে পারবে।
জি ঠিক আছে, এটাও সাইড করে দেন।
জি
গরু তো দেখাতে আসছিলাম 4টা, এখন আবার ওইটারই ভাই না,
জি জি, ওইটাই ভাই, শান্ত, শান্তর নাম শান্ত, শান্ত।
শান্ত নাম, আপনার ফার্মেরই গরু না?
জি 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 জি, হ্যাঁ অরিজিনাল মন্ডি,
মন্ডি দেখতে পাচ্ছি। জি, একটা বিগ সাইজের একটা ষাঁড় গরু, এর মাংস আছে কত?
বিগ সাইজের। জি জি জি, এর মাংস বর্তমানে 15 উপরে হবে, 15 উপরে হবে।
15 মণ। 15 মনের উপরে বলেন কি?
জি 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 জি, হ্যাঁ, এটা দু দাঁত হয়েছে।
এর দাঁত আসছে নাকি? দুই দাঁত, দুই দাঁতেই 15 মণ।
জি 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 জি।
এগুলো তো 4 দাঁত 6 দাঁত পর্যন্ত আরো বাড়বে না?
হ্যাঁ, অনেক বড় হবে, বিশাল বড় হবে।
জি, কেউ তো চাই এগুলো নিয়ে ব্রিডিং কি করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই করতে পারবে,
আর মন্ডি গরু কিন্তু দেশে কিন্তু চাহিদা অনেক, আর দুধ কিন্তু অনেক হয়।
প্রচুর দুধ হবে।
জি, আজ যেটা দেখালেন তো 3 মাস গাব, ওইটারই এইটা হলো ভাই, মানে একই মায়ের পেটে হয়েছে।
এটা ব্রিডিং করবে তুমি। জি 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 জি।
জি, এটা কি দাম টাম তো বলবেন না? না, খালি ওইটা লেগে এটা দেখাইলেন খালি।
না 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 না, এটা দাম এটা বলবো না। জি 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 জি
জি, অনেক সুন্দর একটা মন্ডি দেখতেছি, একদম ঝুটিওয়ালা মন্ডি।
জি জি জি, একবার শান্ত।
জি,
আর মন্ডি খুব শান্ত মন্ডি, একেবারে শান্ত।
মনে হচ্ছে যে বাংলাদেশে যে এরকম মন্ডি মনে হচ্ছে কারো কাছে নাই কে।
না না, আশেপাশে আপাতত নাই, 2-4 থানার ভিতর যদি কোনো লোক যদি সন্ধান দিতে পারে দেখে আসবো, অসুবিধা নাই।
জি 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 ঠিক,
আমার গরু দেখার জন্য দৈনিক 20-25 জন করে আসে।
জি জি জি, অনেক সুন্দর একটা মন্ডি, মনটা ভরে গেল একবার।
জি জি জি, এর একটা ভাই আছে এরকমই, এর একটা ভাই আছে।
জি জি, এর থেকে মনে করি ওইটা আর একটা বড় দেখলাম, এর থেকে বড়।
হ্যাঁ, এর চেয়ে আরো বড়, পরের ভিডিওতে ওটাই দেখাবো, দুটোই দেখাবো।
জি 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 জি, ঠিক আছে, এটাও সাইড করে দেন। অনেকগুলো গরু দেখালেন, এগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্য, দর্শকরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আসতেন, এসে টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবি। আমার মোবাইল নম্বর দেওয়া থাকবি, এখানে এসে সরজমিনে দেখে যদি পছন্দ হয় উনি দিবি, না হলে তার কোনো জবরদস্তি নাই।
জি জি জি, থাকা খাওয়ার তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
ইনশাল্লাহ থাকা খাওয়ার কোনো অসুবিধা নাই, থাকা খাওয়ার সব কিছু সার্ভিস অসুবিধা নাই।
জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা তো বলতেন।
আমার ফোন নম্বর 01724164217, সব কিছুই আছে ইনশাল্লাহ।
জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দর্শক যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে।
জি, অসুবিধা নাই, রাত দিন 24 ঘন্টায় খোলা থাকে।
জি জি, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।